সংসদের বাদল অধিবেশন শুরুর আগে প্রথামাফিক রবিবার সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছিল কেন্দ্রের বিজেপি সরকারের তরফে। একুশে জুলাইয়ের কর্মসূচির জন্য বৈঠকে উপস্থিত ছিলেন না তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সহ তৃণমূলের কোনো প্রতিনিধি। কিন্তু সশরীরে উপস্থিত থাকতে না পারলে কি হবে, রবিবার সর্বদলীয় বৈঠকে ইন্ডিয়া জোট অভিষেক ব্যানার্জির দেখানো পথেই বিজেপির ওপরে চাপ তৈরি করল। ইন্ডিয়া জোটের ভার্চুয়াল বৈঠকে পহেলগাঁও এবং দেশের নির্বাচন কমিশনের ভোটার তালিকা সংশোধনের নতুন প্রক্রিয়া নিয়ে ঐক্যবদ্ধভাবে কেন্দ্রকে চেপে ধরার নিদান দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের বিজেপি সরকার শেষ পর্যন্ত অপারেশন সিঁদুর নিয়ে সংসদে আলোচনায় রাজি হয়। সর্বদল বৈঠকের পরে রিজিজু জানিয়েছেন, পহেলগাঁওয়ে জঙ্গি হানা, অপারেশন সিঁদুর থেকে শুরু করে কোনো বিষয়েই আলোচনা থেকে পালিয়ে যেতে চায় না কেন্দ্রীয় সরকার। তবে অপারেশন সিঁদুর প্রসঙ্গটি সরকার আলোচনার অগ্রাধিকার তালিকাভুক্ত করছে না বলেই সূত্রের দাবি। তবে এই ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদে বক্তব্য পেশ করবেন কিনা সে বিষয়ে কিছু জানা যায়নি বিজেপির তরফে।